নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 7টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই বিবেকের ম্যাম চলে আসে, তারপরে ও স্কুলের জন্য রেডি হয়ে স্কুলে যায় পড়ার পরে। তো সকালবেলাটায় না একদমই পড়তে চায় না, ভীষণ চিৎকার চেঁচামেচি করে সকালে ঘুম থেকে উঠেই আর কি পড়তে বসতে। তো যাই হোক, ওইদিকেও পড়ছে। আর এই দিকটাতে দেখুন কি অবস্থা হয়ে রয়েছে, এইগুলো আমি গুছিয়ে নেব। কাজের দিদি এসে কাজ করার আগে আমি যা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে সেইগুলো সমস্তটা আর কি গুছিয়ে নিই। আগের দিনে যে জিনিসপত্রগুলো আর কি আমি নিয়ে এসেছিলাম মল থেকে, সেইগুলোও আর কি এখানেই রয়েছে। এগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখতে হবে, সময় পাইনি একদমই, আর গোছাতেও পারিনি। তো এরকমটাই রয়েছে। এখন এখানটা থেকে তুলে সোফার উপরে রেখে দেবো, পরে যখন আবার দেখবো যে একটুখানি সময় পেয়েছি তখন এগুলো গুছিয়ে নেব। আর এখন রয়েছে বিবেকের স্কুল, এগুলো আর কি এখন গোছাতে গেলে হবে না। তো যার জিনিসপত্র টুকটাক ছড়িয়ে ছিটিয়ে ছিল সেইগুলো সব গুছিয়ে নিয়েছি। আর বিবেককে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি যা কাজকর্মগুলো রয়েছে সেইগুলো গুছিয়ে নেব। ম্যাম পড়িয়ে দিয়ে চলে গেছে। এরপরে বিবেক স্কুলের যে আর কি বই লাগবে সেগুলো গুছিয়ে নিচ্ছে। আর আমি এই দিকটাতে বিবেকের স্কুল ড্রেসটা আয়রন করে দিচ্ছি। সকালবেলায় এইসব টুকটাক কাজকর্ম আমার থাকে, যেগুলো আর কি আমি সকালে উঠেই করি। তো খুব সকালবেলাটা তো আপনাদের সঙ্গে প্রত্যেকদিন শেয়ার করা হয় না। তো যাই হোক, আর এই যে চালু হয়েছে বৃষ্টি, এখানে তো বৃষ্টি পড়েই যাচ্ছে কয়েকদিন ধরে। তো বিবেক আর আমি চলে এসেছি নিচে, ওকে খাইয়ে দাইয়ে একদম টিফিন গুছিয়ে রেডি করে নিচে নিয়ে এসেছি। আর এরপরে বাস চলে এসেছে, বিবেককে তুলে দিয়ে তারপরে আবারও চলে এলাম ওপরে। দুধবেলা দাদা এসে দুধটা দিয়ে গেছেন। আর এরপরে আমি বসিয়ে দিয়েছি একটুখানি চা। তো সকালবেলায় চা খেতে সময় পাইনি, এখন আর কি চাটা খেয়ে নেবো। এখন বাজে প্রায় ওই 9টা 9:30টার মতন বাজে। তো কাজের দিদিও চলে এসেছে, তো চাটা করে আমি আর দিদি দুজনে মিলে খেয়ে নেব। তারপরে তো কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো দিদি দিদিরটা করবে আর আমি আমারটা করে নেব।
চা খেয়ে তারপরে এই যে চলে এলাম, যে কটা জিনিস আমি নিয়ে এসেছিলাম সেইগুলো এরপরে জায়গা মতন রেখে দেবো। তো এইগুলো যদি এরভাবে রেখে দিই তো দেখা যায় যে পড়েই থাকবে। তো ওই জন্যে ভাবলাম যা যা জিনিসপত্র রয়েছে সেইগুলো সব জায়গা মতন রেখে দিই, তাহলে জায়গাটা খালি হয়ে যাবে, দেখতেও বেশ ভালো লাগবে। তো এই যে মাখানা নিয়ে এসেছিলাম, ভেবেছি বিবেককে একটুখানি করে ভেজে দেবো। এই মাখানাটা খেলে নাকি খুবই ভালো, তো জানি না খেতে কীরকম হবে, এবার প্রথমবার আর কি নিয়ে এসেছি। তো আমি তো খেয়েছি, আমার মোটামুটি ভালো লেগেছে। খুব একটা যে স্বাদ লেগেছে সেরকমটাও নয়, এতে খুব একটা কোনো স্বাদ নেই। তো বিবেক খাবে কিনা না সেটাই হচ্ছে কথা। আমি তো খেয়ে নিয়েছিলাম, একবার চা দিয়ে খেয়েছিলাম। তো একটুখানি ঘি দিয়ে যদি উপর থেকে নুন দিয়ে ভাজা হয় না, বেশ ভালোই লাগে চা দিয়ে খেতে। তো যাই হোক, মাখানাটাও রেখে দিলাম। আর এইদিকে ঢেলে নিচ্ছি সুজি। যা যা জিনিসপত্র ঢালার ছিল সেগুলো ঢেলে নিয়েছি, আর যেগুলো এখন লাগবে না সেগুলো এই বড় ডাব্বাটার মধ্যে রেখে দিচ্ছি। তো এই যে বড় ডাব্বাটার মধ্যে থাকলে কি হয়, এক জায়গায় সমস্তটা থাকে, আবার জায়গা মতন রেখে দিলে পরে যখন দরকার হয় তখন এক জায়গাতেই সব থাকে, খুঁজে পেয়ে যাই। তো এই যে সবটা আর কি ভর্তি করে নিয়েছি, এইগুলো এবার জায়গা মতন রেখে দেবো।
চা খেয়ে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, এখনও অনেকটা বেলা হয়েছে। আর এইদিকে রান্নার জোগাড়টা আমি করে নিয়েছি। তো এই সমস্ত কাটাকাটি ধোয়াধুয়ি করে নিয়েছি, ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আর এরপরে এই যে দুপুরের রান্নাটা বসাবো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে একটুখানি ভালো মন্দ কিছু বানাই। জানেন তো, যখনই বৃষ্টি পড়ে না তখনই মনে হয় যেন একটু ভালো মন্দ কিছু খেলে বেশ ভালো হয়। বৃষ্টির মধ্যে এটা সেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ওই জন্য ভাবলাম আজকে একটু ভালো মন্দ কিছু রান্না করি। তো ফ্রাইড রাইস, আর এদিকে ভেবেছিলাম চিকেন করব, তবে এতটা বৃষ্টি পড়ছে বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তো ওই জন্যে আর বাইরে না গিয়ে ভাবলাম ঘরে যা আছে তাই দিয়েই করে নেব। তো ওইদিকে রাইসের সমস্ত জিনিস কেটে নিয়েছি, আর এইদিকে হচ্ছে আমি সয়াবিন আর ডিম দিয়ে তরকারি করব। তো এরকম কম্বিনেশান আপনারা কখনো খেয়েছেন নাকি আমাকে জানাতে পারেন। তো যাই হোক, এইদিকে ডিমটা ভেজে তুলে নিলাম, আর ওই তেলেই সোয়াবিনটাও ভালো করে ভেজে নিয়েছি। আর এরপরে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো, ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন লঙ্কা সমস্তটাই বেটে নিয়েছি, তো ওইটাই দিলাম। আর একটুখানি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন হলুদ তো দিতেই হবে। ব্যাস এই মশলা দিয়েই আমি রান্নাটা করব, আর কিছুই দেবো না। তো সোয়াবিনের তরকারি আমি খুব একটা বানাই না, অনেক দিন পর সয়াবিন বানাচ্ছি। সবজিপাতিই বেশি খাওয়া হয়, সয়াবিন ডিম এগুলো খুব একটা আর কি তরকারি করা হয় না। তবুও ডিমটা খাওয়া হয়, তবে সয়াবিনটা একদমই খাওয়া হয় না। আর অনেক দিন পর সয়াবিন বানাচ্ছি, সয়াবিনটাও খেতে বেশ ভালোই লাগে জানেন তো, পুরো মাংসর মতোই করে রান্না করলে না বেশ ভালো লাগে খেতে। তো বেশি ঝোল করব না, একটুখানি ডিম আলু আর সয়াবিন দিয়ে গা মাখা গা মাখা করবো ভেবেছি।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো সয়াবিনটা প্রায় হয়েই এসেছে, ঝোলটাও একটুখানি শুকিয়ে গেলে এরপরে ডিমটা দিয়ে আর একটুখানি দেবো ধনে পাতা। তো দেখলাম জলটা অনেকটাই কম হয়ে গেছে, ওই জন্য আরও একটুখানি জল দিয়ে দিলাম। আলুটা একটুখানি ভালো করে আর একটুখানি ফুটে যাক, আলুটা ওর ভেতরেও নুন মশলা সব ঢুকুক, কেননা সিদ্ধ করা আলু তো ভেজে দিলে আলাদা রকম স্বাদ হয় খেতে। আর সিদ্ধ করা আলু দিলে কি হয় যে কীরকম একটা সিদ্ধ সিদ্ধ লাগে ভালো করে যদি না ফোটানো হয়। তো যাই হোক, ওইদিকে ধনে পাতা দিয়ে ডিমের ঝোলটা আমি নামিয়ে দিয়েছি। তো ডিমের ঝোল বলবো না সোয়াবিনের ঝোল বলবো বুঝতে পারছি না, তো যাই হোক ডিম সোয়াবিনের ঝোল নামিয়ে দিলাম। আর এইদিকে বসিয়ে দিলাম আর কি ফ্রাইড রাইস। তো ভালো করে সবজিগুলো ভেজে নিয়েছি, কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, চিনি নুন সব দিয়ে দিয়ে আর এই যে বসিয়ে দিলাম। এরপরে আস্তে আস্তে হতে থাকুক। রান্না হয়ে গেছে কমপ্লিট। এরপরে রান্নাঘরটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। যে কটা বাসন বেরিয়েছে সেইগুলো কাজের দিদি এসে বিকেলবেলায় ধুয়ে দেবে, আর আমি এইগুলো পরিষ্কার করে তারপরে যাব স্নান করতে। স্নান করে আর কি পুজোটা করব। আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানেন তো, কেননা এই যে সকালবেলায় রান্না করতে ঢুকে পড়লে তখন পুজো দিতে দেরি হয়ে যায়, আর যেদিন পুজো দিতে যাই সেদিন আবার রান্নার দেরি হয়ে যায়, এই হয়েছে সমস্যা। তো সকালটা বেশিরভাগ পুজোটা দিয়ে তারপরেই রান্না করতে আসি। আর আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, সকাল সকাল স্নান করতে একদমই ভালো লাগলো না, ওই জন্য ভাবলাম রান্নাটা সেরে নিই তারপরেই আর কি পুজোটা করব। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, তো এডিট করতে বসে দেখলাম যে ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে। আসলে কারেন্ট ছিল না, তো যার কারণে আর ভিডিও সেভাবে করা হয়নি, আর সেই জন্যেই ছোট হয়ে গেছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।